বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যদেরকে সীমান্তে পিঠ না দেখিয়ে পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ফেলানির মতো হত্যাকাণ্ড তিনি আর দেখতে চান না। শনিবার সকালে রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরের সীমান্ত সম্মেলন কেন্দ্রে বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তাদের তিনি এ আহ্বান জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্নীতিকে কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। যারা ঘুষ দুর্নীতির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রয়োজনে তাদের চাকরিচ্যুত করা হবে বলে তিনি হুঁশিয়ারি দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বিজিবিকে আইন অনুযায়ী কাজ করার নির্দেশ দেন। উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, সীমান্ত সুরক্ষা ও চোরাচালান প্রতিরোধ বিজিবির মূল দায়িত্ব। এ সময় তিনি বিজিবিকে পেশাদারিত্বের সঙ্গে নিজেদের দায়িত্ব পালন করার আহ্বান জানান। ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চাই না উল্লেখ করে উপদেষ্টা বলেন, সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না, নিজেদের ওপর অর্পিত দায়িত্ব পালন করুন। অনুষ্ঠানে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী সহ সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা ও টেলিকনফারেন্সের মাধ্যমে বিজিবির সব region commander, sector commander, battalion commander সহ অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.